আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে একটা বিশেষ গোপন ব্যাপার জেনে রাখো। হাসি মুখ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিজয়ের লক্ষণ। যে হাসি মুখে থাকে এবং সবসময় মজা মস্করা ইয়ার্কি ঠাট্টা নিয়ে আনন্দে থাকে, তার বিজয় অবশ্যম্ভাবী। কোনো পৃথিবীর শক্তি নেই তার বিজয়তাটাকে ফেল করিয়ে দেয়। আর হাসি মুখে থাকলে কতগুলো ভালো জিনিস হয় জানো? মন ভালো থাকে, চরিত্র ঠিক থাকে, কোনো রোগ ধরতে পারে না, এবং সবচেয়ে বড় কথা বুদ্ধি বিবেক সমস্ত কিছু এত সতেজভাবে সচল থাকে যে তোমার যে কোনো কাজ সঠিকভাবেই পরিচালিত হয়। বন্ধু, তোমাদের কাছে একটা কথাই বলছি, তোমরা সবাই মনে যত দুঃখই থাক না কেন, যারা হাসি মুখে থাকে, সবসময় আনন্দে থাকে, দেখবে তাদের মনে প্রচুর দুঃখ জমা হয়ে আছে, কিন্তু সে সেটাকে চাপা দিয়ে সে সবসময় আনন্দে থাকার চেষ্টা করে এবং আনন্দে থাকে। এটা তাদের একটা বিরাট ঐশ্বরিক গুণ। এই গুণটা হচ্ছে, নাম বলে তাকে ডিভাইন কোয়ালিটি। এ কোয়ালিটি সবার থাকে না। তাই আমি বলছি বন্ধুরা, তোমরা সবাই হাসি মুখে থাকো, ভালোভাবে থাকো, সুস্থ থাকো, সতেজ থাকো, বুদ্ধিমান হও, বিবেকবান হও, আর নিজের কোয়ালিটি কোয়ালিটিটাকে সবসময় বাড়িয়ে নেওয়ার চেষ্টা করো। সবসময় প্রমাণ করার চেষ্টা করো যে তোমার মধ্যেও কিছু আছে। You have the own quality for your own mentalities. এই কথাটা সবসময় মনে রাখবে। তোমাদের বিজয়ী হতে কেউ আটকাতে পারবে না। এটা আমার অর্থাৎ শ্রী বিশ্বজিৎ ব্যানার্জির গ্যারান্টি। এটা হচ্ছে একটা দুর্লভ জিনিস, এটা হচ্ছে সকলের গোপন কথা। এটা আজকে আমি তোমাদের জানিয়ে দিলাম। আমি সেইভাবেই আছি, যার জন্য আজ পর্যন্ত কোনোদিন আমাকে বিফলে যেতে হয়নি। সব কাজেই আমি সাকসেসফুল হয়েছি। তোমরাও করো, তোমরা নিশ্চয়ই এইভাবে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সৎ থাকো, দেখবে তোমরা অনেক অনেক উন্নতি করতে পারবে। আর নিজের কোয়ালিটিটাকে সবসময় বাড়িয়ে রাখার চেষ্টা করবে। প্রমাণ করে দাও যে তুমিও কিছু জানো। ব্যাস, তোমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। তুমি দেখবে সর্বেসর্বা হবেই, দশজনে একজন হবেই। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউব প্রোফাইলে ঢুকবে, বাংলায় টাইপ করা যায়, বাংলায় টাইপ করে ইউটিউব প্রোফাইলে ঢুকে আমার ভিডিওগুলো দেখো। প্রচুর শিক্ষামূলক ভিডিও আছে যেগুলোতে তুমি উন্নতি করতে পারবে। আর আমার ইউটিউব ভিডিওগুলোর মধ্যে যদি মাত্র দশটা ভিডিও তোমার ফেসবুকে এবং শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, তাহলে তোমার ইনকাম সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিও দেখার জন্য তুমি এক ডলার করে পাবে যদি ওটা দেখো। আর শেয়ার করলে দশটা ভিডিও পিছিয়ে এক ডলার করে তুমি পাবে। এটা হচ্ছে পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম, যা একমাত্র আমারই আছে সেই অধিকার, আর কারোর নেই। বুঝলে বন্ধু, ভুল করো না, উপার্জন করতে শেখো, সব কিছু থেকে উপার্জন করো, উপার্জন করো।